আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বলেন, কোথা থেকে বলছেন?
আমি পলাশী থেকে বলছি, নদিয়া জেলায়।
মাশাআল্লাহ, আল্লাহ ভালো করুন। বলেন।
বলছি যে নামাজের সময় তকবীরে ইন্তেকাল গুলো এবং সূরা ফাতিহা, এছাড়াও কিরাত যদি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া হয়, অনেক সময় এরকম হয় আর কি, তাহলে নামাজে কোনো ক্ষতি হবে কিনা এটা জানতে চাচ্ছি।
দেখেন, কথা দুই রকম, হ্যাঁ তিন রকম নয়। মানুষের কথা হচ্ছে হয় উচ্চ স্বরে, যেমন আল্লাহু আকবার, আমি উচ্চ স্বরে বললাম। আরেকটি হচ্ছে জিহ্বা এবং ঠোঁট নড়িয়ে, যেটাকে সিররি, সিররি আর জেহরি। আর মনে মনে মানে নফসি, হ্যাঁ কেরাতে নফসি, মনে মনে মানে কলবে হৃদয়ে পাঠ করলাম, এটা কোনো পাঠ নয়, এটা যথেষ্ট মোটেই নয়। সুতরাং কমপক্ষে হয় জোরে আওয়াজ বেরোবে, হ্যাঁ আল্লাহু আকবার, এরকম আসতেই হোক না কেন, কিন্তু শোনা যাচ্ছে, পাশের লোক শুনতে পাচ্ছে বা নিজেকে শোনাচ্ছেন, অথবা নিজেকে শোনাচ্ছেন না কিন্তু জিহ্বা ঠোঁট নড়ছে, এটা হলেও চলবে। কিন্তু যদি এমন হয় যে আপনি জিহ্বা ঠোঁট নড়াইলেন না, তাহরিকুল লেসানও হইল না, আর আপনার উচ্চারণও শোনা গেল না, নিজেকে শোনালেন না আপনি, তাহলে আপনি পাঠ করেননি, সেটি আপনি পাঠ করেন। কেরাতে নাফসি এমন কিছু নেই, ওলামারা বলেছেন। মনে মনে কলবে কলবে আমি পড়ে নিলাম, এমন মোটেই কিছু নেই, হ্যাঁ এর কোনো অস্তিত্ব নেই। সুতরাং এটা জায়েজ নয়, এই জায়েজ নয় বরং এটি বিদআত। জি, জাযাকুমুল্লাহ খায়ের। সুতরাং অবশ্যই সেটা জবান হিলিয়ে ঠোঁট হিলিয়ে পড়তে হবে।